Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে সুন্দর একটি রেসিপি নিয়ে। আমরা কষা মাংস খেতে ভীষণ ভালোবাসি আর আমরা মাঝে মাঝে কিন্তু পোলট্রি মাংস খেয়ে থাকি। তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো দেশি মাংস, দেশি মুরগির কষা মাংস। তো আমি মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর একটু জল ফুটিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম লবণ এক চামচ। তার মধ্যে আমি সেই চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে দুই তিন মিনিট একটু ভালো করে জলের মধ্যে রেখে দেব। তারপরে তার থেকে একটু নোংরা বেরোলেই কিন্তু আমি সেগুলোকে তুলে নেব। তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা বেরিয়েছে। এবার আমি সেই চিকেনগুলোকে তুলে নিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি এখানে সর্ষের তেল। আমি এই রান্নায় সর্ষের তেল ব্যবহার করব। তো আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো পিস করে, অর্থাৎ চার পিস টমেটো দিলাম। দিয়ে দিলাম দুই পিস পেঁয়াজ, দিয়ে দিলাম দশ বারোখানা রসুন কোয়া, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ থেকে ছয়খানা কাঁচা লঙ্কা। সেগুলো দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। সেগুলোকে আমি এবার একটু পেস্ট করে নেব। তো পাঁচ সাত মিনিট খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর টমেটোগুলো দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। সেগুলোকে আমি এবার তুলে নেব। এবার সেই প্যানের মধ্যেই আমি দিয়ে দিলাম চার পিস আলু। অনেকে চিকেনে আলু খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আমার তো খুব ভালো লাগে। তো যারা পছন্দ করো তারা কিন্তু আলু দিতে পারো, আর যারা পছন্দ করো না তারা স্কিপ করবে। তো আমি এখানে চার পিস আলু দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ ছড়িয়ে, আর সেগুলোকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আলুগুলো যেন ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আলুগুলো কিন্তু ভেজে নিতে হবে। এইদিকে আমি মিক্সিং বোলের মধ্যে সেগুলো ভেজে রাখা পেঁয়াজ টমেটো আমি ঢেলে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দেব গাছ সমেত একটু ধনে পাতা। তো চার পাঁচটা ধনে পাতা গাছ সমেত আমি দিয়ে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দেব এখানে হাফ কাপ টক দই, ফ্রেশ টক দই দেবো, একদমই টক নয়, টাটকা টক দই আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সেগুলোকে একটু পেস্ট করে নেব। এবার আমি ফ্রাই প্যান থেকে সেই ভাজা আলুগুলো তুলে নেব। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, সেগুলোকে আমি হাতা দিয়ে খুব ভালো করে তুলে নেব। এবার আমি একটুখানি শুকনো মশলা তৈরি করে নেব। শুকনো খোলায় আমি দিয়ে দিলাম দুই তিন চামচ শুকনো জিরে, দিয়ে দিলাম গোলমরিচ এক চামচ, আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সেগুলো একটু লালচে করে ভেজে নিয়ে গুঁড়ো করে রাখবো। এবার আমি বোলের মধ্যে নিয়ে নিলাম সেই চিকেনগুলো। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ আর এক চামচ সর্ষের তেল, আর দিয়ে দিলাম সেই তৈরি করে রাখা গুঁড়ো মশলা আর আমার পেস্ট করে রাখা সেই টক দই মেশানো পেস্টটি, সেটি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর কুড়ি মিনিটের মতো সেগুলোকে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম তিন চামচ সর্ষের তেল। সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। সেগুলোকে একটু লালচে করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে সরু সরু লম্বা করে আমি কেটে রেখেছিলাম। আমি এখানে দুটো পেঁয়াজ ভালো করে কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে ভালো করে লালচে করে পেঁয়াজগুলোকে এবার ভেজে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আদা পেস্ট আর দিয়ে দেবো এখানে রসুন পেস্ট। তো আমি এখানে দুটো রসুন ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষতে থাকতে হবে। তো আমি এখানে কষা মাংস করব, সেই জন্য একটু রসুন আদা পেস্ট একটু বেশি করে দিলে কিন্তু মাংসের টেস্টটা আরও সুন্দর হবে। সেগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলা ভাজা হলেই দেখা যাবে তার থেকে তেল বেরিয়ে আসছে। তখন কিন্তু আমি তার মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। সেগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাগুলো বেশ কিছু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি মশলাগুলোকে কষে নেব। মশলাগুলো আমার যখন কষা হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। এবার লঙ্কা দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ একটু মশলাগুলোকে দুই তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসগুলো আমি তার মধ্যে ঢেলে দেব। মাংসটা ঢেলে দিলাম। তারপরে একটু খুব ভালো করে খুন্তি দিয়ে মশলা সমেত এই মাংসগুলোকে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু প্রথমে একটু কমিয়ে কমিয়ে কিন্তু করতে হবে। আর এই মাংস করতে মোটামুটি আধ ঘন্টার মতো সময় লাগে। আর দেশি মুরগির মাংস একটু হাতে সময় নিয়ে করতেই হয়। পোলট্রি মুরগি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু দেশি মুরগি একটু হাতে সময় নিয়ে করতে হয়। মাঝে মাঝে একটু ঢাকা দেব, ঢাকা দিয়ে ভালো করে একটু মাঝে মাঝে নেড়ে নিতে হবে যেন তলায় লেগে না যায়। আর তলায় লেগে গেলে কিন্তু মাংসের টেস্ট কিন্তু একেবারে খারাপ হয়ে যাবে। এইভাবে দেশি কষা মুরগির মাংস যদি করো অসাধারণ লাগে, বিশেষ করে লুচির সাথে কিংবা রুটির সাথে দুর্দান্ত লাগে। আর যদি ফ্রাইড রাইসের সাথে খাওয়া যায় তাহলেও কিন্তু খুব ভালো লাগে। এইভাবে দেশি চিকেন বাড়িতে মাঝে মাঝে করে খাওয়া যেতে পারে, ভীষণই সুন্দর লাগে। এবার আমি সব শেষে দিয়ে দিলাম আলু, সেই ভেজে রাখা আলুগুলো, আর একটুখানি জল দেব। আমি এখানে এক কাপের মতো সেই মশলা ধোয়া জল ছিল সেটি দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিব।
এবার জল দেওয়ার পর ঢাকা দেব। ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট পর সেই ঢাকাটি আমি তুলে নেব। তুলে নিয়ে আবারও একটু কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে মাঝে মাঝে ঢাকা দিতে হবে আর ঢাকা তুলে একটু নাড়াচাড়া করতে হবে। আমি টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম, যারা দিতে না চাও দেবে না। আর উপর থেকে যে আমি সেই ভেজে রাখা মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলা উপর থেকে ছড়িয়ে দেব আর দিয়ে দিব একটুখানি গরম মশলার গুঁড়ো। তো নামানোর আগে সেই ভেজে রাখা মশলা, সেই মশলা দিলে কিন্তু মাংসের টেস্ট একেবারে দ্বিগুণ হয়ে যায়। সেই মশলা ছড়ালে মাংসের টেস্ট দারুণ লাগে খেতে। আর একটুখানি গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর নাড়াচাড়া করতে করতে একেবারে যখন মাংসটা শুকনো শুকনো হয়ে যাবে তখন কিন্তু আমি গ্যাস থেকে সেই মাংস নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি অসাধারণ হয়েছে আমার দেশি মুরগির মাংস। এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। যদি এইভাবে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যদি তোমাদের রান্নাটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।